নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার ত্রিপুরা চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথির গুণগান প্রত্যেক দিনই আমি করি, কেন কি সত্যি বলতে কি চিকিৎসা পদ্ধতি অনেক আছে পৃথিবীতে, অনেক চিকিৎসা পদ্ধতি আছে, বুঝতে পারছেন তো? যেমন আয়ুর্বেদ আছে, অ্যালোপ্যাথি আছে, আকুপাংচার আছে, রেইকি আছে, মানে অসংখ্য ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে, যে পদ্ধতিগুলোতে সকলেই চিকিৎসা করতে পারবেন, ওষুধ কিনতে পারবেন, ওষুধ খেতে পারবেন এবং সুস্থ হতে পারবেন। আমার মনে হয় প্রত্যেকটা বিভাগেরই একটা নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। যেমন আয়ুর্বেদের রয়েছে, পেটের রোগের জন্য তো আয়ুর্বেদের বোধহয় পৃথিবীতে জড়ি নেই। পেটের সমস্ত ব্যাপারেই দেখেছি আয়ুর্বেদের ভীষণ কদর, এবং বাজারে প্রচুর ওষুধও পাওয়া যায়, এবং যেগুলোর জন্য এই সুফল পাওয়ার জন্য আয়ুর্বেদের ওষুধের দাম বাড়িয়ে দিয়েছেন কোম্পানিগুলো, ভীষণ দাম, 2000-3000 টাকারও ক্যাপসুলের বোতল পাওয়া যায়, লোকেরা কিনে নাও, জানেন তো। সুতরাং আয়ুর্বেদ একটা বড় ভীষণ ভালো বিভাগ, যদিও এটা বিগত কিছু বছর আগেও বলতে গেলে খুব হাতুড়ে ছিল, মানে ওই কবিরাজ খলে ঘষে এবং জড়িবটি এগুলো খলে ঘষে বসে মানুষকে দিতেন, এর কোনো বড় বড় ফার্মেসি ছিল না। কিন্তু আজকাল একেবারে কি বলবো, আয়ুর্বেদ ডাক্তার বা আয়ুর্বেদ ফার্মেসি এগুলো একদম রমরমিয়ে বাড়ছে, রমরমিয়ে বাড়ছে। অসংখ্য প্রোডাক্টস, খুব দামি দামি অসংখ্য কোম্পানি আয়ুর্বেদ প্রোডাক্ট তৈরি করছেন এবং বাজারে এগুলো দেওয়া হচ্ছে। তো ন্যাচারালি নিশ্চয়ই কোনো সুফল আছে বলেই লোকেরা খান, তবে দাম এত বেশি যে সকলের পক্ষে সাধ্যের মধ্যে নেই, এটা কিন্তু ঠিক। কিন্তু হোমিওপ্যাথি একটা রেকর্ড ব্রেক করা জিনিস। হোমিওপ্যাথি ওষুধ কম এবং হোমিওপ্যাথির প্রোডাক্টের যে নাম, এগুলো একটা ধরাবাঁধা নাম, রেজিস্ট্রিকৃত নাম, এটা অনেক আগে থেকে ম্যাটেরিয়া মেডিকা একই নামে চলছে, নাম কিন্তু চেঞ্জ হচ্ছে না। কিন্তু আয়ুর্বেদ প্রোডাক্টগুলো মানে নতুন নতুন নাম দিয়ে দিয়ে বাজারে বিভিন্ন প্রোডাক্ট বের করছে, পেটেন্ট ফাইল, বেশিরভাগই পেটেন্ট। কিন্তু হোমিওপ্যাথি তার অরিজিনাল পটেন্সি মেডিসিনগুলো কিন্তু একেবারে আলাদা, তার ফর্মুলা দিয়ে বিভিন্ন কোম্পানি তৈরি করেন, কিন্তু মেডিসিন এবং তার স্ট্রাকচার কম্পোজিশন একই, বুঝতে পারছেন তো? সুতরাং হোমিওপ্যাথির বৈশিষ্ট্যটা একেবারে আলাদা। আর একটা কথা আমি সবসময় বলি যে হোমিওপ্যাথি ওষুধের চেয়ে ডাক্তারের মূল্য খুব বেশি, কারণ হোমিওপ্যাথি ওষুধ এক একটাই বলতে গেলে ব্রহ্মাস্ত্র, কিন্তু সেটার প্রয়োগটা একজন সুচিকিৎসকেরই প্রয়োজন করতে গেলে।
অভিজ্ঞতা এবং সত্যিকারের সারা জীবনের যে এক্সপিরিয়েন্স, সেটাই কাজে লাগে হোমিওপ্যাথিতে। কারণ দেখা গেছে কোন কোন রোগে কোন ওষুধটা সবচেয়ে বেশি কার্যকরী হয়েছে সেটা একজন অভিজ্ঞ ডাক্তারই বলতে পারেন। আর সেটার জন্যেই ওষুধের চেয়ে ডাক্তারের মূল্য অনেক বেশি, বুঝতে পারছেন? আর সেটার জন্য আমি বলবো যে হোমিওপ্যাথি চর্চা করা দরকার। চর্চা না করলে কিন্তু আপনারা লাভ হবে না কিছু, ওষুধের নাম জেনেও লাভ হবে না। অনেক সময় ম্যাটেরিয়া মেডিকাতে ওষুধের দেখবেন পাতায় পাতায় সবকিছু লেখা আছে, অমুক রোগে অমুক ঔষধ, এই লক্ষণে এটা। প্র্যাকটিক্যাল করতে গিয়ে দেখেছি একটু গড়বড় হয়ে যায়, বুঝতে পারছেন তো? গড়বড় হয় না, মানে যে ওষুধটা লাগছে না সেটা দেওয়ার পরে দেখা যায় ভালো রেজাল্ট আসে। এটা আশ্চর্য ব্যাপার। কারণ অনেক জায়গাতে এরকম একটা গরমিল আছে। তাহলেও ম্যাটেরিয়া মেডিকাকে আমাদের ফলো করতে হয়, কেন কি এটার মধ্যে মেইন ব্যাপারগুলো রয়েছে, অর্থাৎ মুখ্য ব্যাপারটা জানা দরকার, আর তারপরে আপনার এক্সপেরিমেন্ট, দুটোকে মেলাতে হবে। দুটো মিলিয়ে যখন কেউ ওষুধ দেন এবং সেটাতে চান একটা চর্চা হয়ে যায়, একজনকে প্রয়োগ করা হলো, তারপর দেখা গেল উনি ভালো হলেন না, তো উনি এরপরে আরেকটা ওষুধ প্রয়োগ করলেন, দেখা গেল ভালো হয়ে গেছে। তাহলে এই যে একটা এক্সপেরিমেন্ট, উনি যে জেনে নিলেন যে কোন ওষুধটা এই রোগীর জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয়েছিল এবং সেই লোকটা ভালো হয়েছিল, বুঝতে পারছেন তো? তাহলে হোমিওপ্যাথিটা কিছুটা প্র্যাকটিস, কিছুটা জ্ঞান জানা, আর অসংখ্য ওষুধ তো। হঠাৎ করে মনে করেন একটা রোগ হলো, সেই রোগের ওষুধটা কি চট করে আপনাকে মাথায় আসবে? আসবে না। আপনাকে ঘাঁটতে হবে বই পুস্তক, আর সেটা খুঁজে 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 সমস্যা, সময় তো লাগবেই। আর যারা ডাক্তার তাদের সেই সময়ই নেই। রোগীর সামনে বই খুলে আপনি যদি ওষুধ খুঁজতে থাকেন তাহলে রোগী কনফিডেন্স হারাবে, বুঝবে যে আপনি জানেন না কিছু, বই দেখে দিচ্ছেন ওষুধ। তো এগুলো সমস্যার। আমার ভিডিওগুলো অনেক ডাক্তাররা দেখেন, তাই আমি এই সমস্ত আলোচনা করি যাতে করে আপনারা আরেকটু এগিয়ে যেতে পারেন এবং দেখে দেখে অনেক সুপ্ত ব্যাপার, অনেক ডিপ ব্যাপারগুলো আপনারা জানতে পারেন, যেগুলো আপনাদের কাজে লাগবে, এই জন্য আমি কথা বলছি। আর যারা পেশেন্ট তাদের আমার এই বক্তব্যের বিশেষ কোনো ভ্যালু নেই, আপনারা সরাসরি আমার মেইন বক্তব্যে এসে যান। আজকে আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব, কিছুদিন থেকে আমি ওষুধপত্র সম্পর্কে আলোচনা করছি, যে ওষুধগুলো সম্পর্কে আপনাদের জানা দরকার এবং ওষুধগুলো সম্পর্কে একটা পারফেক্ট আইডিয়া হয়ে গেলে আপনারা কিন্তু সে ওষুধগুলো প্রয়োগ করতে পারবেন, খেতে পারবেন, ঘরেও রাখতে পারবেন। আজকে আমি একটা পেন কিলার মেডিসিন, বিষ বলা হয়, পয়জন, হ্যাঁ, পেন কিলার মেডিসিন নিয়ে আলোচনা করব, যেটাকে rhus tox, নাম হচ্ছে rhus tox।
তো এই rhus tox সংক্ষেপে বললাম, নামটা দেখে নিন। এই rhus tox কি কি কাজে লাগে, কখন খাওয়া যাবে, কি কিভাবে খাওয়া যাবে এবং কত পরিমাণে খাওয়া যাবে, এই নিয়ে আমি আজকে বিস্তৃত আলোচনা করব। প্রথমে যেটা বলা হয়েছে, রাস্টক্সকে বলা হয় উড বিষ, অর্থাৎ কাঠ বিষ। কাঠের মতো বিষ থাকে, কিন্তু গাছপালায় বিষ থাকে না, থাকে। যেমন ধুতরা, ধুতরা ফুল, হ্যাঁ, শঙ্খ, শঙ্খের গোটা, শঙ্খ ফল, মানে কি বলবো, এক ধরনের ঘন্টা ফুল, ঘন্টা ফুলের গুটি একদম বিষ, কিন্তু এটা দিয়ে ওষুধ তৈরি হয়। ঠিক সেরকম rhus tox এক ধরনের কাঠ বিষ বলা হয়েছে, উডেন পয়জন। যে বিষটা শরীরের বিষক্রিয়া, অর্থাৎ কিনা বিষ নাশ করতে পারে, ব্যথা বেদনার জন্য একেবারে একটা সিরিয়াস ঔষধ। তাহলে দেখুন আমি কেন বললাম, আমি রাস্টক্সের প্রয়োগ করেছি, কখন করেছি জানেন? সবচেয়ে বেশি আমি করেছি কোমর ব্যথা, হাঁটু ব্যথা, বুকে ব্যথা, ঘাড়ে ব্যথা, এই সমস্ত জায়গাতে। রোগীরা অ্যালোপ্যাথি ওষুধ খেয়েও ভালো হননি, পেন কিলার খেয়েও ভালো হননি, কিন্তু rhus tox খাওয়ার পরে সুস্থ হয়ে গেছে। rhus tox দু রকমের আছে, একটা হচ্ছে rhus tox পটেন্সি, আমি বলবো 30-এর চেয়ে 200 ভালো, ব্যথা বেদনায়। আর আরেকটা জিনিস আমি বলছি, মনে করেন বৃষ্টিতে ভিজলেন, বৃষ্টিতে ভিজে যে সমস্ত রোগ ব্যাধি হয়, ঠান্ডা লেগে, সেসব ক্ষেত্রে rhus tox দেওয়া যেতে পারে। তখন কিন্তু আমরা 30 পটেন্সি ইউজ করি। এই সেদিন একজন ভদ্রলোক আমার কাছে এসেছিলেন, উনি বলছেন আমি পুকুরে মাছ ধরছিলাম বেশ কিছুক্ষণ থেকে, অনেকক্ষণ থেকে উনি মাছ ধরছেন জাল দিয়ে, জলে ডুবে ডুবে সাঁতার কেটে কেটে মাছ ধরছিলেন। তো পরে ওনার ওঠার পরে দেখা গেল গা মেজমেজ করছে, একটু জ্বর জ্বর ভাব আসছে, মানে ঠান্ডা লেগে শরীরে গা মেজমেজ এবং এর সাথে জ্বর জ্বরও ভাব এসে যাচ্ছে। তো আমার কাছে আসার পরে rhus tox 30 দিয়েছিলাম, একদম সুস্থ। উনি পরে মানে এই কৃতজ্ঞতা অনেকদিন আমাকে প্রকাশ করেছেন, অনেকদিন বলেছেন যে আর সত্যি আপনার ওষুধটা তো দারুণ কাজ করলো, একদম সুস্থ হয়ে গেলাম। তো rhus tox এই ক্ষেত্রে ভীষণ কাজ করে। আর কি করে 30 পোটেন্সি আর কি কি কাজ করে? মনে করুন বৃষ্টিতে ভিজলেন, প্রচণ্ড বৃষ্টিতে ভিজেছেন, ঘরে আসছেন, এরপরে দেখা গেল সর্দি জ্বর লেগে গেছে, জ্বর সর্দি হয়ে গেছে, বৃষ্টিতে ভিজায় জ্বর সর্দি হয়ে গেছে, অথবা কুয়াশার মধ্যে ঘুরেছেন, অসংখ্য মানে মাথায় কুয়াশাটা প্রচুর লেগেছে, তারপরে সর্দি কাশি জ্বর এগুলো হয়ে গেছে, সেক্ষেত্রে rhus tox কাজ করবে। বিশেষ করে ভিজে, জলে ভিজে যে সমস্ত রোগ ব্যাধি হয়, ইভেন জলে ভিজে মনে করেন হাত পা ঠান্ডা হয়ে গেছে, একেবারে বাত আক্রমণ করে বসে আছে, সেক্ষেত্রে rhus tox খাওয়া যাবে।
আসুন আরও কিছু বলি। এই rhus tox কিন্তু চর্মরোগেও ইউজ করা হয়, যেমন ঘামাচির মতো, বিভিন্ন জায়গাতে ঘামাচির মতো ছোটো ছোটো দানার স্কিন ডিজিজ, সেক্ষেত্রে দেখা গেছে rhus tox দেওয়ার পরে কমে যায়। আশ্চর্য ব্যাপার। তবে বেশিরভাগই ব্যথা বেদনায় ইউজ করা হয়। তো আজকাল কিন্তু রাস্টক্সের মাদার টিনচার যেটা, আমি এটাও ইউজ করি, অনেককে দিয়েছি, যেমন Bryonia mother tincture, rhus tox mother tincture, এগুলো দুটো মিলিয়ে যদি বাতের ব্যথায়, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, এগুলোতে ইউজ করা যায় তাহলে সুফল পাওয়া যায়। একটু বেশি দিন ইউজ করতে হবে, বাট সুফল পাওয়া যায়, সত্যি সত্যি কাজ হয়ে যায়। ওষুধটা কিন্তু পিওর হতে হবে। তো যারা বাতের ব্যথায় এগুলো খুব ভুগছেন, এই দুটো ওষুধে কিন্তু ঠিক হয়ে যাবে। তাহলে দেখুন তো, সাধারণ ঔষধ rhus tox প্রত্যেকটা ডাক্তারের ঘরেই আছে, সবাই রাখেন এবং সকলকে দেওয়া হন। সো rhus tox এমন একটা ঔষধ যেটা আপনি বাড়িতেও রাখতে পারেন, তবে ব্রায়োনিয়ার মতো এটা কমন নয়, লিমিটেড কিছু ব্যবহার আছে এটা। কারণ rhus tox বললাম তো এটা কাঠ বিষ, পয়জন। এই বিষটা প্রয়োগ করার আগে আপনাকে একটু বুঝে সুঝে করা উচিত। অর্থাৎ বেশি ব্যথা বেদনা হলে, গায়ে ব্যথা বলুন, হাঁটু ব্যথা বলুন, বাতের ব্যথা বলুন, তখন খেতে পারবেন। আর rhus tox পটেন্সি খেলে 200 লাগবে, আর সর্দি জ্বর হলে 30 লাগবে। আর বাতের ব্যথা যদি বেশি হয় তাহলে মাদার টিনচার লাগবে। কীভাবে খাবেন? মাদার টিনচার হলে 10 ফোঁটা আধা কাপ জলের মধ্যে নেবেন, দিনে 3 বার করে খাবেন, 3 4 5 দিন 7 দিন খেতে পারেন, কমবে। rhus tox 30 potency কীভাবে খাবেন? 2 ফোঁটা করে 3 ঘন্টা পর পর সারাদিন খান, দুদিন খান, 3 দিন খান, গা ব্যথা, জ্বর এগুলো কমে যাবে যদি বৃষ্টিতে ভিজে হয়ে থাকে, ঠিক আছে। হাঁটু ব্যথা, সাইনোভিয়াল ফ্লুইডের শর্টেজ, কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, স্টিকটা, এই সমস্ত ক্ষেত্রে আপনি rhus tox 200 potency ব্যবহার করতে পারেন। কিভাবে খাবেন? 2 ফোঁটা করে দিনে দুবার, সকালে 2 ফোঁটা, বিকালে 2 ফোঁটা, এরকম করে আপনি 7 দিন খেতে পারেন। 7 দিন পরে বন্ধ রাখুন, দেখবেন ঠিক হয়ে গেছে। আশা করি rhus tox সম্পর্কে আজকে একটা ভালো আইডিয়া পেয়ে গেলেন। rhus tox ঘরে রাখা যায়, তবে বললাম অন্যান্য ওষুধের মতো ডেইলি ব্যবহার করতে পারবেন, একটু বুঝে সুঝে করা দরকার, কারণ এটা উড পয়জন, বিষ, তো বিষের প্রয়োগটা অবশ্যই বুঝে করা দরকার, ঠিক আছে। এই চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন, কারণ কি সাবস্ক্রাইব করলে লাভবান হবেন। প্রত্যেক দিন আমার ভিডিওগুলো আপনার মোবাইলে চলে যাবে। আর সেটা করতে গিয়ে বেল আইকনটা টিপে দিন। শুধু বেল আইকন নয়, বেল আইকন টিপে তারপরে অল আরেকটা সিম্বল আছে, সেটাতে ক্লিক করলে অল নোটিফিকেশন এলাও হয়ে যাবে। তাহলে আমি যেটাই পাবলিশ করব আপনার মোবাইলে কিন্তু ডেইলি চলে যাবে, আর সেটা গেলে আপনি অটোমেটিক দেখতে পারবেন, খোঁজাখুঁজি করতে পারবেন। আর আমার চ্যানেলে আপনার অসংখ্য রোগ ব্যাধি, অসংখ্য ওষুধ সম্পর্কে আলোচনা করা হয়েছে। সুতরাং আমার চ্যানেল খুলে যদি সার্চ করেন আপনার যে রোগটা পেয়ে যাবেন, দেখবেন পেয়ে যাবেন। এবং সেটা বুঝে বুঝে যদি ওষুধ খান, আশা করছি আপনি নিজে নিজেই নিজেকে সুস্থ রাখতে পারবেন, ঠিক আছে।
এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আর কি করবেন, শেয়ার করবেন, আত্মীয় বন্ধু পরিজন সকলকে শেয়ার করুন। ইনস্টাগ্রাম ফেসবুকে অ্যাকাউন্ট থাকলে সেখানে শেয়ার করুন। সবাই যদি সুস্থ থাকেন দেখবেন আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে। ঠিক আছে, আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।